নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ। বন্ধুগণ, মানুষ গঠন করার পূর্বে সমস্ত সৃষ্টি লইয়া আল্লাহ তাআলা বৈঠক করেন। সেই বৈঠকে মানুষ গঠন করার প্রস্তাব করেন। সমস্ত সৃষ্টি অংশ তা প্রত্যাখ্যান করে আল্লাহর অবাধ্য হয়। বন্ধুগণ, সৃষ্টি অংশটি তখন থেকেই আল্লাহর অবাধ্যকারী হয়েছিল। বন্ধুগণ, সৃষ্টি অংশটি তখন থেকেই আল্লাহর অবাধ্যকারী হয়েছিল। বন্ধুগণ, সেই সৃষ্টি অংশকে মানুষ গঠন করার পর যুক্ত করেন। মানুষ গঠন করার পর যুক্ত করেন। আল্লাহ বলেন, ইয়াজিদু ফি খালকি মাইয়াশাউ ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। সেই সৃষ্টি অংশকে আল্লাহ মানবের অংশের সাথে যুক্ত করেন। নিশ্চয়ই আল্লাহ সব বিষয়ে সর্বশক্তিমান। বন্ধুগণ, সৃষ্টি অংশটি আল্লাহর অবাধ্যকারী অংশ ছিল। সৃষ্টি অংশটি আল্লাহর অবাধ্যকারী অংশ। বন্ধুগণ, সৃষ্টি অংশে তাওহীদবাদ ছিল, এক অদ্বিতীয় লা শারিকা লা, লা ইলাহা ইল্লাল্লাহের স্বীকৃতি, আল্লাহ আলিমুল গায়বের স্বীকৃতি দিয়ে আল্লাহ তাআলার গুণগান ইবাদত করেছিল, সৃষ্টি অংশের ইবাদত। বন্ধুগণ, সৃষ্টি অংশের তাওহীদবাদী বাদটি, সৃষ্টি অংশের তাওহীদবাদটি আল্লাহর অবাধ্যকারী অংশের তাওহীদবাদ, একত্ববাদ, একাশ্বরবাদ। বন্ধুগণ, সৃষ্টি অংশটি যুক্ত হওয়ার পর কর্ণাবেত মিনহাজ জামিয়ার অংশ যুক্ত হওয়ার পর আল্লাহ বলেন, ওয়াল্লাযী খালাকাল আজওয়াজা কুল্লাহা ওয়া জাআলা লাকুম মিনাল ফুলকি ওয়াল আনআমি মা তারকাবুন। সমস্ত সৃষ্টিকে যুগল করা হলো, দুটো অংশে বিন্যাস করা হলো, যেমনি তোমরা জলযান পশুতে আরোহণ করো। বন্ধুগণ, এক সৃষ্টি অংশ, দুই মানবের অংশ মিলেই যুগল হইল। বন্ধুগণ, সৃষ্টি অংশ মানবের অংশের পরিচর্যা হিসাবে সাহায্যকারী চালক রূপে যুক্ত করা হলো। নিশ্চয়ই আল্লাহ সব বিষয়ে সর্বশক্তিমান। বন্ধুগণ, সেই সৃষ্টিযুক্ত অংশটি যা মাটি দ্বারা সৃষ্ট নয় এমন অংশ ছিল, আর মানুষকে আল্লাহ তাআলা মাটি দ্বারা সৃষ্ট করেন। আল্লাহর কুদরতে মাতৃগর্ভ থেকে মৃত্যু পর্যন্ত আল্লাহর কুদরতে চলমান অংশ, মানবের অংশ আল্লাহ মাটি দ্বারা সৃষ্টি করেন। বন্ধুগণ, মানবের অংশটি মাতৃগর্ভ থেকে মৃত্যু পর্যন্ত চলমান আল্লাহর কুদরতি অংশ, আর সেই সৃষ্টি অংশটি মাতৃ অংশকে চালায়, পরিচালনা করে, পরিচর্যা করে। বন্ধুগণ, মানবের অংশের সাথে যে অংশটি যুক্ত হয়েছে তাহা আল্লাহর অবাধ্যকারী যুক্ত অংশ, যাহা প্রত্যেক মানবের মনের অংশ। বন্ধুগণ, বুঝতে চেষ্টা করুন, আল্লাহর অবাধ্যকারী অংশে প্রত্যেকের মনের অংশে যারা তাওহীদবাদের হেদায়েতের পরহেজগারী, তারাই জিন আজাজিলের তাওহীদবাদী হেদায়েতের পরহেজগারী। পবিত্র কোরআনে তাদের তাওহীদবাদের মূল্যায়ন করা হয়নি। আল্লাহ বলেন, কুল্লা তামুন্না আলাইয়া ইসলামাকুম, বলুন মনের পালিত ইসলাম গ্রহণ করা হবে না। বন্ধুগণ, আল্লাহ বলেন কুল্লা তামুন্না আলাইয়া ইসলামাকুম, মনের পালনকৃত ইসলাম গ্রহণযোগ্য নয়। বন্ধুগণ, প্রত্যেকের মনের অংশটি সৃষ্টি অংশ, গায়রুল্লাহর অংশ, আউইলে মারতিনের অংশ, যা মাটি সৃষ্ট নয় এমন অংশ, শেষে যুগলে প্রথম পূর্ব অংশ, আল্লাহর অবাধ্যকারী অংশ, আল্লাহর প্রস্তাব প্রত্যাখ্যানকারী অংশ, আবার মানব জীবনে যুক্ত অংশ, মানব জীবনের সাথে যুক্ত করা হয়েছে, মানবের অংশের সাথে যুক্ত করা হয়েছে। বন্ধুগণ, আল্লাহর অবাধ্যকারী অংশটি, প্রস্তাব প্রত্যাখ্যানকারী অংশটি কলনা বিতু মিনহাজ জামিয়ার যুক্ত অংশ হয়েছে, প্রত্যেকের মানবের সাথে যুক্ত অবস্থায় বিরাজিত হয়েছে। যখন কোনো ব্যক্তি ঘুমন্ত অবস্থায় যায় তখন উক্ত অংশটি ফারাক হয়, আবার জাগ্রত অবস্থায় উক্ত অংশটি যুক্ত হয়, তাহা আপনার মনের অংশ, যাহা জিন অনুগামী অংশ, যুক্ত অংশ, সৃষ্টি অংশ।
বন্ধুগণ, আল্লাহর অবাধ্যকারী প্রস্তাব প্রত্যাখ্যানকারী অংশটি দুনিয়ার জমিনে কুলনাহ বিতু মিনহা জামিয়ার যুক্ত অবস্থায় পুনরায় আল্লাহকে অস্বীকার করল, পুনরায় আল্লাহকে অস্বীকার করল। বন্ধুগণ, বুঝতে চেষ্টা করুন কিভাবে অস্বীকার করা হলো। তা হইল, যার কোনো আকার নাই, সদৃশ নাই, অস্তিত্ব নাই, সেই আল্লাহর বহিঃপ্রকাশের অংশে তালাবদ্ধ করে আল্লাহর কুদরতকে ঠেক দিয়ে আল্লাহর নিদর্শন সম প্রত্যাখ্যান করে সেই সৃষ্টি অংশে, মনের অংশে, জিনের অংশে, আল্লাহর অবাধ্যকারী অংশে, আল্লাহর প্রস্তাব প্রত্যাখ্যানকারী অংশে যুক্ত অংশে তাওহীদবাদ, একত্ববাদ, একেশ্বরবাদ আল্লাহর জমিনে প্রতিষ্ঠা করিল বিশ্ব মুসলিম জাতি, সকল মসজিদে, সকল মাদ্রাসায়, সকল মক্তবে। বন্ধুগণ, বুঝতে চেষ্টা করুন, আল্লাহর প্রস্তাব প্রত্যাখ্যানকারী অবাধ্যকারী অংশ দ্বারা আল্লাহর বহিঃপ্রকাশের অংশে তালাবদ্ধ করে পরম প্রকৃতি ও নিদর্শন সত্তাকে প্রত্যাখ্যান করে পূর্ণবার আল্লাহকে অস্বীকার করা হলো, পূর্ণবার আল্লাহকে অস্বীকার করা হলো, যেহেতু সত্য বাস্তবকেই তারা প্রত্যাখ্যান করল, আল্লাহকেই অস্বীকার করা হলো। বন্ধুগণ, বুঝতে চেষ্টা করুন, সারে দুনিয়ায় মক্কা মদিনা সহ আল্লাহর জমিনে সর্বস্তরে, সমস্ত মসজিদে, সমস্ত মাদ্রাসায়, সমস্ত মক্তবে আল্লাহর অবাধ্যকারী প্রস্তাব প্রত্যাখ্যানকারী, আল্লাহর বহিঃপ্রকাশের অংশে তালাবদ্ধকারী, আল্লাহকে অস্বীকারী অংশ, সেই সৃষ্টি অংশ, মনের অংশ, জিনের অংশ, যা মাটির সৃষ্টি হয় এমন অংশ, সৃষ্টির যুগলে প্রথম পূর্ব অংশ, করুণাবেত মিনহা জামিয়ার যুক্ত অংশ, তাওহীদবাদে জিন আজাজিলে তাওহীদবাদ, একত্ববাদ, একেশ্বরবাদ প্রতিষ্ঠা করিয়া মদিনার ইসলামকে ধ্বংস করা হইল। বন্ধুগণ, বুঝতে চেষ্টা করুন, মদিনার ইসলামকে ধ্বংস করা হলো, বুঝতে চেষ্টা করুন। বন্ধুগণ, আল্লাহ পবিত্র কোরআনে প্রস্তাব রাখেন, আল্লাহ পবিত্র কোরআনে প্রস্তাব রাখেন, আমি আমার তাওহীদের আলো পূর্ণরূপে প্রকাশ করব। সূরা তওবা 32 নং বাণী, সূরা সফ 8 নং বাণীতে প্রমাণ করে। বন্ধুগণ, দুনিয়ার জমিনে আল্লাহর প্রস্তাব প্রত্যাখ্যানকারী অংশে কায়েমি, সারে দুনিয়া মাদ্রাসা মক্তবের সৃষ্টি অনুসারী মুনকারী জামাতবদ্ধ 72 দল আল্লাহর অবাধ্যকারী অংশধারা যারা মদিনা ইসলামের সংস্কার করেছে, সুপার হয়েছে, তারা পূর্ণরূপে তাওহীদের আলো প্রকাশের আল্লাহর প্রস্তাব মেনে নিবে না। বন্ধুগণ, সারে দুনিয়ায় মক্কা মদিনা সহ সর্ব স্তরে সমস্ত মসজিদে, সমস্ত মাদ্রাসায় ও মক্তবে সৃষ্টি অংশে তাওহীদবাদে ইসলাম কায়েম করা হয়েছে। আল্লাহর অবাধ্যকারী অংশে তাওহীদবাদ প্রতিষ্ঠা করা হয়েছে। আল্লাহর প্রস্তাব প্রত্যাখ্যানকারী অংশে তাওহীদবাদ আল্লাহর জমিনে প্রতিষ্ঠা করা হয়েছে, লেখাপড়া করা হয়েছে, অর্জিত জ্ঞানের মাধ্যমে কায়েম করা হয়েছে। আবার আল্লাহর জমিনে আল্লাহর বহিঃপ্রকাশের অংশে, কুদরতের অংশে নিদর্শন সমূহ প্রত্যাখ্যান করে, আল্লাহর সত্য বাস্তব প্রত্যাখ্যান করে আল্লাহকে অস্বীকার করেছে, তারা পবিত্র কোরআনে আল্লাহর প্রস্তাব পূর্ণরূপে তাওহীদ প্রকাশ কখনোই মেনে নিবে না। বন্ধুগণ, বুঝতে চেষ্টা করুন। ইসলামী সৃষ্টি অনুসারে মুনকারী জামাতবদ্ধ ৭২ দল সমস্ত মসজিদ, সমস্ত মাদ্রাসা মক্তবে অনুসারী কায়েমি মতবাদে পবিত্র কোরআনে আল্লাহর প্রস্তাবে রাজি হবে না। পবিত্র কোরআনের আল্লাহর প্রস্তাবে রাজি হবে না। বন্ধুগণ, সৃষ্টি অংশ, মনের অংশ, জিনের অংশ শুরুতেই আল্লাহর অবাধ্যকারী হয়েছিল। দুনিয়ার জমিনেও তারা আল্লাহর অবাধ্যকারী থাকিবে। দুনিয়ার জমিনে আল্লাহর অবাধ্য থাকিবে। পবিত্র কোরআনে আল্লাহর প্রস্তাব প্রত্যাখ্যান করিবেই। তারা পূর্ণরূপে তাওহীদ প্রকাশ মেনে নিবে না, কেননা তারা জিনাদাদিরের মতবাদে ইসলাম কায়েম করিয়াছে। জিনাদাদিরের মতবাদে ইসলাম কায়েম করিয়াছে। অনুমানে তাওহীদবাদ, খেয়ালের তাওহীদবাদ, ভাষা বর্ণের তাওহীদবাদ, গণ্ডমুখী তাওহীদবাদ, মুখের পরে ফুৎকারে তাওহীদবাদ প্রতিষ্ঠা করিয়াছে। বন্ধুগণ, সারে দুনিয়া সকল মক্কা মদিনা সহ সর্বস্তর জিন আজাজিলের মতবাদে সৃষ্টির অংশে তাওহীদের হেদায়তের পরহেজগারী ইসলামী ৭২ দল পবিত্র কোরআনে আল্লাহর প্রস্তাব মেনে নিবে না। বন্ধুগণ, যে অংশ দ্বারা আল্লাহর প্রস্তাব প্রত্যাখ্যান করে আল্লাহর অবাধ্য হয়েছিল, সেই অংশে তাওহীদবাদটি জিন আজাজিলের তাওহীদবাদ। আর এমন তাওহীদবাদীরা পবিত্র কোরআনে আল্লাহর প্রস্তাব আমি আমার তাওহীদের আলো পূর্ণরূপে প্রকাশ করব, তা সৃষ্টি অনুসারে মনকারী জামাতবদ্ধ ৭২ দল মেনে নিবে না, যেহেতু বরাবরই আল্লাহকে অস্বীকার করে আসিতেছে। বন্ধুগণ, সৃষ্টি অনুসারী মনকারী জামাতবদ্ধ মসজিদ মাদ্রাসা মক্তবের ৭২ দল বুনি আদমের তাওহীদবাদ মেনে নিবে না। তারা জিন আজাজিলের তাওহীদবাদকেই আল্লাহর জমিনে প্রতিষ্ঠা করিবে। স্মরণকারী তাওহীদবাদ আল্লাহর জমিনে প্রতিষ্ঠা করিবে, অনুসরণকারী তাওহীদবাদ মেনে নিবে না। আল্লাহ যার কোনো আকার নাই, সদৃশ নাই, অস্তিত্ব নাই, তার বহিঃপ্রকাশ তার ওই কুদরত ছিল। তারা কুদরত প্রত্যাখ্যান করে, নিদর্শন সময় প্রত্যাখ্যান করে স্মরণকারী অবস্থানে জিন আজাজিলের তাওহীদবাদকেই প্রতিষ্ঠা করিবে। বন্ধুগণ, জিন আজাজিলের তাওহীদবাদের হেদায়েতের পরহেজগারীদের মাঝে লক্ষ কোটি কুলবকারী নেই। তাদের মাঝে পাবেন মুনকারী আর মুখিয়াকারী, গণ্ডমুখী মুখের পরে ফুৎকারে জিন আজাজিলের তাওহীদবাদী হেদায়েতের পরহেজগারী, মৃত্যুতে সৃষ্টির যুগল ধ্বংস করার তাওহীদবাদ, মৃত্যুতে মানব অংশ মাটিতে পরিণত করার তাওহীদবাদ, উক্ত তাওহীদবাদকেই সৃষ্টি অংশের তাওহীদবাদ, আল্লাহর অবাধ্যকারী অংশের তাওহীদবাদ, সৃষ্টি জগতের প্রথম পূর্ব অংশের তাওহীদবাদ, জিনের অংশে, মনের অংশে, যুক্ত অংশে, সাহায্যকারী অংশে, কন্যা বেত মিনহাজ জামিয়ার যুক্ত অংশে তাওহীদবাদ। তো জিন আজাজিলের ওই তাওহীদবাদ। বন্ধুগণ, বুঝতে চেষ্টা করুন। বন্ধুগণ, জিন আজাজিলের তাওহীদবাদটি হেদায়েতের পরহেজগারী মুনকেরাতের ইসলামী বাহাতুর দল পূর্ণরূপে তাওহীদ প্রকাশের প্রস্তাব প্রত্যাখ্যান করিবে। তারা বনি আদমের তাওহীদবাদের ঘরে তালাবদ্ধ করে জান্নাতে শূন্যে উড়ে হলেও যাবে। তাদের সৃষ্টি অংশে, মনের অংশে, জিনের অংশে এমনটাই ভরসা বিশ্বাস নিয়া মৃত্যুতে মানব অংশ মাটিতে পরিণত করেও জান্নাতবাসী হইতে চায় তারা। তাই তারা পবিত্র কোরআনে আল্লাহর প্রস্তাবে রাজি হবে না। তাই তারা পবিত্র কোরআনে আল্লাহর প্রস্তাবে রাজি হবে না। তাদের শুহাদা আলান্নাসের প্রয়োজন নাই। তারা জিন আজাজিলের তাওহীদ বাদ দিয়া দুনিয়ার জমিনে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত দাবি করিয়া জান্নাত পকেটে লইয়া চলিতেছে। বন্ধুগণ, বুঝতে চেষ্টা করুন, তারা কোরআন হাদিসের সৃষ্টি অংশতে, মনের অংশতে, জিনের অংশতে পিএইচডি নিয়েছে। তারা যা জানে, তারা সব জানে, সব বোঝে। সুতরাং বনি আদমের তাওহীদবাদ কুলবকারীর প্রয়োজন নেই। তারা আলাম নাসরা লাকা সাদরাকের প্রয়োজন মনে করে না। তারা আলা কালবি কালে তাকুনা মিনাল মুনজিরিন মনে হওয়ার প্রয়োজন মনে করে না। তারা পড়াই পড়ে এবং পর কায়েম করেছে। তারা পড়াই পড়ে এবং পর কায়েম করেছে। তারা সব বুঝে। পীর ধরা জায়েজ নাই।
তারা কোলনা বেত মিনহা জামিয়ার অংশে ফতোয়া দিল, যুক্ত অংশে ফতোয়া দিল, আল্লাহর অবাধ্যকারী অংশে ফতোয়া দিল, আল্লাহর প্রস্তাব প্রত্যাখ্যানকারী অংশে ফতোয়া দিল, আল্লাহর অবাধ্যকারী অংশে সৃষ্টি অংশের ফতোয়া জারি করিল। বন্ধুগণ, পূর্ণচন্দ্র দুই ভাগে ভাগ হয়েছে, উদয় এবং ক্ষয়। উদয়ে 13 খণ্ড, ক্ষয়ে 13 খণ্ড। উদয়ে 13 খণ্ড 13 দিন। বন্ধুগণ, পূর্ণচন্দ্রের উদয়ের 7 খণ্ড 7 দিন সমস্ত নবীগণ ছিল। পূর্ণচন্দ্র হইতে 6 খণ্ড বাকি ও পূর্ণখণ্ড মোট 7 খণ্ড আছে। বন্ধুগণ, নবীগণের 7 খণ্ড 7 দিনের সময়ের পর মানব জাতির ইমামের 7 খণ্ড শুরু। এই সত্যকে দলবদ্ধকারীরা স্বীকৃতি দিতে চাইবে না। বন্ধুগণ, পূর্ণচন্দ্র যেমন উদয় ক্ষয় শুরু শেষ নিয়েছে, পূর্ণচন্দ্র যেমন উদয় ক্ষয় শুরু শেষ নিয়েছে, তেমনি পূর্ণরূপে তাওহীদ প্রকাশে শুরু শেষ মানব জাতির ইমাম হয়েছে। এ সত্য কেউ দলগত শ্রেণী মানব মণ্ডলী মানতে চাইবে না। বন্ধুগণ, দুনিয়ার মানুষ দলগত সমাধানে লিপ্ত, দুনিয়ার মানুষ দলগত সমাধানে লিপ্ত, তাই মানব জাতির ইমামকে মানতে চাইবে না। বন্ধুগণ, দুনিয়াবাসী কেউ মানুক আর না মানুক তাতে আপত্তি নাই। বন্ধুগণ, খণ্ডচন্দ্র যতই বাহাদুরি করুক পূর্ণচন্দ্রের কাছে ধরা খেতেই হবে। বন্ধুগণ, পূর্ণচন্দ্রের মোকাবেলায় খণ্ডচন্দ্রের বাহাদুরি তা হবে দলগত বাহাদুরি। বন্ধুগণ, পূর্ণচন্দ্রের দায়িত্ব অন্ধকারকে দূর করা। বন্ধুগণ, একই চন্দ্র, শুধু খণ্ডের পার্থক্য। পূর্ণচন্দ্র খণ্ডচন্দ্র হতে আলাদা নয়। কেউ যদি আলাদা চিন্তা করে তা হবে অন্ধকারের চিন্তা। বন্ধুগণ, আল্লাহর প্রস্তাব প্রত্যাখ্যানকারী অবাধ্যকারী সৃষ্টি অংশ প্রত্যেক মানবের সাথে যুক্ত হয়েছে। উক্ত অংশটি মাটি দ্বারা সৃষ্ট নয়, এমন অংশ সৃষ্টির যুগলে প্রথম পূর্ব অংশ, ইয়াজিদু ফি খালকি মাইয়াশাহের অংশ, যা প্রত্যেক মানবের মনের অংশ, সাহায্যকারী জালিকা শক্তির অংশ, স্বপ্ন জাগরণের অংশ, যুক্ত অংশ, জিন আজাজিলের তাওহীদবাদী অংশ, বনি আদমের তাওহীদবাদী মাতৃগর্ভ থেকে মৃত্যু পর্যন্ত চলমান আল্লাহর কুদরতের মানবের অংশ। তাই কুলুপকারী ব্যতীত বনি আদমের তাওহীদবাদ হয় না। তাই কুলুপকারী ব্যতীত বনি আদমের তাওহীদবাদ হয় না। বন্ধুগণ, তাই কুলুপকারী ব্যতীত বনি আদমের তাওহীদবাদ হয় না।
বন্ধুগণ, পবিত্র কোরআনে আল্লাহ তাআলা পূর্ণরূপে তাওহীদ প্রকাশ করবেন। মানব জাতি আল্লাহর প্রস্তাব প্রত্যাখ্যান করলে তা হবে আল্লাহকে অস্বীকার করা। বন্ধুগণ, পবিত্র কোরআনে আল্লাহ তাআলা পূর্ণরূপে তাওহীদ প্রকাশ করবেন। মানব জাতি আল্লাহর প্রস্তাব প্রত্যাখ্যান করলে তা হবে আল্লাহকে অস্বীকার করা। আর আল্লাহকে অস্বীকার করা হলো শেষ বিচারের দিবসে তাওহীদের সাফাই পাবে না। দুনিয়াবাসী যে কেউ তাওহীদের সাফাইয়ের যোগ্য বিবেচিত না হলে জান্নাতের সাফাই পাবে না। শেষ বিচারের দিবসে তাওহীদের সাফাইয়ের পর জান্নাতের সাফাই, শেষ বিচারের দিবসে তাওহীদের সাফাইয়ের পর জান্নাতের সাফাই। বন্ধুগণ, আল্লাহর প্রস্তাব প্রত্যাখ্যানকারী, আল্লাহর অবাধ্যকারী অংশে তাওহীদবাদ আল্লাহর দরবারে গৃহীত নয়। আল্লাহ বলেন, কুল্লা তামুন্না আলাই ইসলামাকুম, প্রত্যেকের মনটি সৃষ্টির অংশ, অবাধ্যকারী অংশ বিদায় মনের অংশের পালনকৃত ইসলাম গ্রহণযোগ্য নয়। পবিত্র কোরআন, পবিত্র কোরআন। বন্ধুগণ, আমি এখানেই আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আমা আলাই নিরল বালা দোয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহ।